এটাই DYFI এর শপথ। আর DYFI কাজ করে পশ্চিম বাংলার মাটিতে দাঁড়াবে। শুধু মনে রাখবেন, এখানে ভাষণ দেওয়ার জন্য আসেনি। এই DYFI পশ্চিম বাংলায় একটার পর একটা লড়াই আন্দোলন সংগঠিত করেছে। 26,000 চাকরি প্রার্থীর যেমন পাশে ছিলাম, আরজি করের ঘটনার সময় গোটা পশ্চিম বাংলার সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে রাস্তায় নেমেছিলাম। আবার যখন সিঙ্গুর নন্দীগ্রামের ঘটনা ঘটে তখনও DYFI ছিল। রাস্তার লড়াইয়ে DYFI থাকবে আপনাদের সঙ্গে, আর আইনি লড়াইয়ে আপনাদের পাশে থাকার জন্য একজন হাইকোর্টের আইনজীবী এসেছে। আমরা কথা দিচ্ছি, আইনি লড়াইয়ের জন্য আমাদের আইনজীবীরা হাইকোর্ট সুপ্রিম কোর্টে লড়বে, আর রাস্তার লড়াইয়ে DYFI এক ইঞ্চি জমি ছেড়ে দেবে না। আজকে এই লড়াইয়ে IT কর্মীদের পাশে কেন DYFI এলো? মনে রাখবেন, আজকের এই যে বড় বড় বিল্ডিং গুলো দেখছেন, আজ এখানে যারা কাজ করছেন, আমরা মনে করি এটা DYFI এর লড়াই আন্দোলনের ফসল। যখন SFI DYFI তৈরি হয় এই পশ্চিম বাংলায়, এই ভারতবর্ষের মাটিতে, আমাদের মূল কথা ছিল সকলের জন্য কাজ আর সকলের জন্য শিক্ষা। আমাদের রাজ্যের সভাপতি বলার সময় বলেছে, যখন 68 সালে 70 সালে SFI DYFI যারা তৈরি করেছিলেন এই পশ্চিম বাংলায়, comrade Buddhadeb Bhattacharya, comrade Dinesh Majumdar, comrade Biman Basu, comrade Shyamal Chakraborty, Subhash Chakraborty, Gautam দেবের মতন নেতারা সেদিন তারা শপথ গ্রহণ করেছিল, পশ্চিম বাংলার বেকার যুবকদের হাতে কাজ দেব আর শিক্ষার অধিকার দেব। তাই পশ্চিম বাংলায় বামপন্থী ফ্রন্ট সরকার আসার পরেই প্রথম শিক্ষার অবৈতনিকরণের মধ্য দিয়ে পশ্চিম বাংলার সমস্ত অংশকে শিক্ষার অঙ্গনে নিয়ে এসেছিল। আর তারপরে কি দেখলো যে শুধু শিক্ষার অঙ্গনে নিয়ে আসলে হবে না, এই শিক্ষিত ছেলেরা মাঠে চাষ করতে যাবে না, এই শিক্ষিত ছেলেদের হাতে কাজ দিতে হবে, যাতে পশ্চিম বাংলার বেকার যুবরা ছাত্ররা ব্যাঙ্গালোর, কেরালা, মহারাষ্ট্র, পুনা, দিল্লিতে কাজ করতে না যেতে হয়। এই পশ্চিম বাংলার ছেলেরা পশ্চিম বাংলায় কাজ পাবে। তাই সেদিন বুদ্ধদেব ভট্টাচার্য, গৌতম দেবরা একটার পর একটা শিল্প কারখানা তৈরি করলো।
সেক্টর 5 তৈরি হলো, দিদিমণি আসার পরে সেক্টর 6 তৈরি করতে পারেনি, এটাই আমাদের সাফল্য। আর এটাকে কিভাবে ধরে রাখতে হয় DYFI জানে। 30 লক্ষ সদস্যের DYFI এক ডাকে পশ্চিম বাংলায় লাখো লাখো জমায়েত করতে পারে। প্রয়োজনে আমি DYFI রাজ্য সম্পাদক, সভাপতি, আমাদের সম্পাদক মন্ডলীর সদস্যরা আছে, প্রয়োজনে লাখো লাখো যুবরা পাহারা দেবে, আপনাদের জন্য DYFI এখানে বসে থাকবে। আমরা শপথ করেছি, আজকের এই বড় বড় বিল্ডিং আজকে আপনাদের কাজ, আর আপনাদের কাজের সুরক্ষার জন্য DYFI লড়বে। DYFI লড়তে জানে। তারা কি ভাবছে, আপনাদেরকে ছাঁটাই করবে, আপনাদের উপর মানসিক চাপ দেবে। আবার অন্য দিক দিয়ে কি বলছে ওরা, যে ছাঁটাই করার পরে তোমরা রিজাইন দাও। যারা রিজাইন দিয়ে চলে গেছে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করছে। অনেকে মনে করছেন আমার তো আজকে কাজটা আছে, আমাকে হয়তো আর আমাকে ছাঁটাই করতে পারবে না, কিন্তু মনে রাখবেন এই কোম্পানিগুলো একটার পর একটা ছাঁটাই করতে যখন শুরু করেছে, এই ছাঁটাইয়ের মাত্রা বাড়াবে, আস্তে আস্তে বেতন কমাবে, কাজের চাপ বাড়াবে। আপনি যে লোন নিয়েছেন একটা বাড়ি করার জন্য, একটা গাড়ি কেনার জন্য, আপনার মাথায় এমন ভাবে চাপ দেবে যে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। যে বেকার ছেলেটা IT সেক্টরে একটা কাজ